এই নবীর নেতৃত্ব দরকার আছে না নাই? আমাদের বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। এই নেতা কিন্তু আর যেন তেমন বিষয় নয়। ওই হাসরের ময়দানে দুনিয়ার ভেতরে আপনি যাকে নেতা মেনে চলবেন, হাসরের ময়দানে সে কিন্তু আপনার সামনে থাকবে। হাদিসের মধ্যে নবী বর্ণনা করে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে হাসর হবে। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই জমিনের ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। যারা আওয়ামী লীগ নামক দল করেছে এদের হাসর হবে আওয়ামী লীগের সাথে, যারা বিএনপি নামক দল করে এদের হাসর হবে বিএনপির সাথে, যারা জামাত ইসলাম করে এদের হাসর হবে জামাত ইসলামের সাথে, যারা চরমোনাই নামক পীরের মুরিদ হয়েছে তাদের হাসর নাসর হবে চরমোনাইয়ের সাথে। তার মানে দুনিয়ার ভেতরে যে যেই দল করবে, যেই নেতার পেছনে ঘুরবে, ওই নেতাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে রাখবে কি? আরো জোরে বলেন। যদি এখন আপনি বলেন হুজুর দলিল, আল্লাহর কোরআন সূরা বনি ইসরাঈল 71 নম্বর আয়াত, আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ কিন্তু একা একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কে? ওই হাসরের ময়দানে আপনিও একা থাকবেন না, আমিও একা থাকবো না, এই যে হুজুরও একা থাকবে না, ওই হাসরের ময়দানে কেউ কিন্তু একা একা থাকবে না, প্রত্যেকের সামনে থাকবে তার নেতা। চিৎকার করে বলেন তো দেখি, ঘোষণাটা করেছেন কে? এই আয়াতের তাফসীর যদি বোঝার চেষ্টা করেন, খোলামেলা বলি, এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের স্বৈরাচার কাঠাল রানী হাসিনা। এ শোনা বলেন, তারপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথমে দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে যারা চরমোনাই নামক পীরের মুরিদ হয়েছে, ওই হাসরের ময়দানে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি রেজাউল করিম, ফয়জুল করিম, অন্যান্য মুরিদেরা তারপরে দাঁড়াবে। এই দেশের মধ্যে যারা জামাত ইসলাম নামক দল করে, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।